আসসালামু আলাইকুম। আবার নতুন করে একটা গরুর ঘর তৈরি করব। জায়গাটা সমান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন খালিদ হাসান আমাদের ঘর সমান করছে কোদাল দিয়ে। এই দেখেন, হ্যাঁ দেখেন কোদাল মারছে, দেখছেন? চলে আসো, হাফ টাইম চলে আসো পরে। এখন হাঁপাওনি? এখনো হাঁপাইনি বলছে। তো এই সাইডটা করো, এই সাইডটা, এই সাইডটা, হ্যাঁ এই সাইডটা, হ্যাঁ পায়ে লাগবে, হাত দিয়ে করো। এখানে চারটি গরুর সেট করা হবে। চারটি গরু এখানে রাখবো। ঘরটা 10 হাত, 10 হাত ভাই বাই 7 হাত করব। এই দেখেন এখান থেকে নিয়ে এই পর্যন্ত ঘরটা যখন বানানো হয়ে যাবে তখন আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমাদের খালিদ হাসান মাটি কাটছে। এই যে পায়ে কোপ লাগে না। এই যে হাঁপে গেছো? হ্যাঁ আজ তাহলে হাঁপলাও। তো লাইক করে দিতে বলো, এদিকে তাকে বলো, বলো আমার জন্য একটা লাইক দেন আর একটা কমেন্ট করেন আমার কাজ কেমন লাগলো। হ্যাঁ আবার তাকাও, কোনো লাইক করবেন তো?
লাইক করবেন তো?
হ্যাঁ অবশ্যই লাইক করবেন একটা। আমি কাজ করে হাঁপে গেছি নাকি? খাবার লাগবে নাকি তোমার? কি খাবা?
রুটি।
এদিকে তাকে বলো।
রুটি।
আর কি?
আর বিস্কুট।
রুটি আর বিস্কুট, এটা তোমার খাবার। আর ক টাকা খরচ দিতে হবে তোমাকে?
200 টাকা।
200 টাকা? 200 টাকা? আর কি লিবা? হ্যাঁ 200 টাকা কি? 200 টাকার খরচে তুমি 200 টাকা কি করবা?
200 টাকা বিস্কুট খাবো।
হ্যাঁ
200 টাকা 200 টাকা নিয়ে আবার আমার মায়ের জিভে খাওয়াইছে ওষুধ নেবো।
তোমার মায়ের জিভে ঘা হয়েছে তো ওষুধ নেই বা? তোমার মায়ের জিভে ঘা হয়েছে? দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু, বলছে 200 টাকা দিলে আমি 200 টাকা নিয়ে আমার মায়ের জিভে ঘা হয়েছে, মায়ের জন্য ওষুধ নিয়ে আসবে। মায়ের জন্য ওষুধ নিয়ে আসবা?
একটা ওষুধ জন্য ওষুধ আনবো, আমার জন্য একটা ওষুধ আনবো।
মায়ের জন্য ওষুধ নিয়ে আসবা, আবার তোমার জন্যও নিবা? কোন ডাক্তার বাড়ি নিয়ে আসবে? কোন ডাক্তার বাড়ি নিয়ে যাবা?
ওই ইঞ্জেকশন, ইঞ্জেকশন, ইঞ্জেকশন।
এস দাস।
হ্যাঁ, ওইখানটায়।
ওই দোকানটায়?
হুম।
কবে যাবা? দেখে এদিকে ভালো করে বলো।
কালকে।
দর্শক বিন্দুকে বলো যে আমার মায়ের জন্য দোয়া করতে।
আমার মায়ের জন্য দোয়া করতে।
মানে আমার মায়ের জিভে ঘা হয়েছে।
আমার যে গাই।
শার্ট করো। হ্যাঁ, এবার ভালো করে বলো। তাহলে খরচ তোমার কয় টাকা? 200 টাকা।
হুম।
200 টাকা মুখে, 200 টাকা নিয়ে কি করবা?
মায়ের জন্য একটা ওষুধ নেবো, আমি একটা ওষুধ নেবো।
মায়ের জন্য একটা ওষুধ।
হ্যাঁ।
আর তোমার জন্য ওষুধ।
হুম।
মায়ের কি হয়েছে?
মায়ের জিভে ঘা হয়েছে।
মায়ের জিভে ঘা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে ভাত টাত কিছু খেতে পারছে না?
না।
হ্যাঁ?
না।
তাহলে এই জন্য তুমি মুনিশ খাটতে এসছো আমার?
হুম।
কতটুক মাটি করেছো?
বেশি।
অনেক করেছো?
একটু করলো, আবার করতে হবে।
আবার করতে হবে?
হ্যাঁ, একটু করে নিচে।
দেখে এখানে আসো, আর একটু আসো। তাহলে এখন কি করছো? হাফ নিচ্ছ? একটু একটু দূরে যাও। এখন কি করছো? হাফ নিচ্ছ?
হ্যাঁ, আপনি।
দর্শক বিন্দু দেখেছেন কতটুক ছেলে বলছে যে আমার মায়ের জিভে ঘা হয়েছে, এই জন্য আমি 200 টাকা খরচ নিয়ে আমার মায়ের জন্য ওষুধ নিয়ে আসবো।
আমি কাজটা করে দিতে পার ঘরটা।
হ্যাঁ আচ্ছা, ঘরটা করে দেবে, দিয়ে মায়ের জন্য ওষুধ নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন ছেলেটাকে ভালো লাগলে একটু লাইক করবেন। এই দেখেন
ভয় পাবে।
ভয় পালাচ্ছে, পায়ে লাগে না জানে। মায়ের জন্য ওষুধ আনতে গিয়ে তখন তোমার পায়ে পা কেটে গেলে পায়ের ওষুধ আনতে হবে। ওই ইটটা ফেলে দাও, ইটটা ফেলে দাও, দিয়ে তারপরে করো। হ্যাঁ দেখেছেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। এই দেখেন ও এখন মায়ের জন্য ওষুধ নেওয়ার জন্য এখন আমার কাজ করতে এসছে। 200 টাকা খরচ হওয়ার। কখন কি খাবা? কি খাবার লাগবে? রুটি লাগবে? কি নেবা? আতাফল? আতাফল এখন হয়নি কেন? খরচ তো 200 টাকা দিব না, 100 টাকা দিব।
100 টাকা দিলে হবে না, টাকা দিলে হবে না,
হ্যাঁ, 100 টাকায় হবে না? তাহলে কয়শো লাগবে? 200। 100 টাকা দিব খরচ আমি।
100 টাকা দিলে
হ্যাঁ
কাজ করতে না।
হ্যাঁ, 100 টাকা দিলে আমার কাজ করে দিবা না? তাহলে 100 টাকা ওষুধ, ওষুধ কয়শো টাকা লাগবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি 200 টাকাই দিব, ঠিক আছে তো?
হ্যাঁ,
তাহলে এখানে আসো, 200 টাকায় একবার দেখি কি কি করবে। এখানে আসো, দর্শকের সাথে একটু ই করে ওখানে দাঁড়াও, দাঁড়াও আগে দেখি নাও।
মুতি আসি।
বলো তোমার খরচ কত টাকা বলো?
200
200? আমি 100 টাকা দেবো, হবে তো?
না, 100 টাকা দিলে
<laughs> দর্শক বিন্দু এখন <laughs> হিসু করতে গিয়েছে, দেখো ওখানে করো, ওখানে, হ্যাঁ ঠিক আছে। তাহলে বলছে যে 100 টাকা যদি দেন তাহলে তোমার কাজ আমি করে দেবো না। ও 200 টাকা নেবে। 200 টাকা কেন নেবে? বলছে যে আমার মায়ের জিভে ঘা হয়েছে, আমার মায়ের জন্য ওষুধ আনতে যাব, আমারও জন্য ওষুধ নিয়ে আসবো।
আমি হেঁটে আসি,
হ্যাঁ, ও, তাহলে যাও, একটু পরে আবার আসবা, ঠিক আছে?
হেঁটে আসি,
তো লাইক করে দিতে বলো, খোলো, ওই করো, হ্যাঁ যাও,
লাইক করে দিয়ে দেবো না।
হ্যাঁ বলেন যে আমার জন্য একটু লাইক করে দেবেন, বলো, বলো আমার জন্য লাইক করে দিন। আচ্ছা, তাহলে দর্শক বিন্দু, যদি ওকে ভালো লাগে তাহলে সকালে একটা কমেন্ট করবেন।
কোনো কেউ লাইন প্যান্টটা
এর নাম হচ্ছে আমাদের খালিদ হাসান।
প্যান্টটা কেউ লাইন না।
খালিদ হাসান খুব কিউট একটা বাচ্চা, ও সব সময় এমন পাকা পাকা কথা বলে, আপনি যদি শোনেন তো আপনি সারাদিন হাসবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।